আসসালামু আলাইকুম, আমি হাসান আর আপনারা দেখছেন হাসান স্কিল জোন। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব যে প্লেসমেন্ট নিয়ে, অ্যাড প্লেসমেন্ট নিয়ে। আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করছিলাম যে কিভাবে আপনারা একটা লোকেশন সেট করবেন এই সম্পর্কে। তো আজকের এই ক্লাসে আমরা বিস্তারিতভাবে বুঝবো যে অ্যাড প্লেসমেন্টটা কি। তো এখানে আমরা আসলে অ্যাড প্লেসমেন্টের এখানে চলে আসলে আমরা এখানে কয়েকটা অপশন দেখতে পাবো। একটা হচ্ছে যে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট রিকমেন্ডেড। এটা হচ্ছে যে মনে করেন আপনি এটা ফেসবুকের যে এআই আছে তার উপর ছেড়ে দিবেন যে ফেসবুকের এআইটা যেভাবে ইচ্ছা সেভাবে আপনার অ্যাডটা রান করুক, সেক্ষেত্রে আপনি এটা দিতে পারেন। আর যদি মনে করেন না, আমি আমার মতো ম্যানুয়াল প্লেসমেন্টটা সিলেক্ট করব, তো এই জন্য আপনি এখান থেকে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এখানে দেখবেন যে আর একটা নতুন একটা বড় একটা ইন্টারফেস চলে আসছে। এখানে ইন্টারফেসটা আসার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন যে আসলে আমরা যখন ফেসবুকে অ্যাড রান করি আমরা কী কী জায়গায় আমরা আমাদের অ্যাডটা রান করাতে পারবো। ফেসবুক আছে একটা, আরেকটা হচ্ছে ইনস্টাগ্রাম, যেটা ফেসবুকের মালিকেরই একটা, যেমন ম্যাটারই একটা সাইট, যেটা ইনস্টাগ্রাম, দেন মেসেঞ্জার, দেন হচ্ছে Audience Network. তো আপনাদের হয়তো এটা খটকা লাগতে পারে যে অডিয়েন্স নেটওয়ার্কটা কি। তো আগে এই সবের আগে আমি আপনাদেরকে প্রথমত অডিয়েন্স নেটওয়ার্ক সম্পর্কে একটু আলোচনা করি। তো অডিয়েন্স নেটওয়ার্কটা হচ্ছে যে মনে করেন এখানে যদি আমরা নিচে চলে আসি তাহলে এখানে দেখতে পাবো যে অডিয়েন্স নেটওয়ার্কের আন্ডারে যেটা পড়ে সেটা হচ্ছে অ্যাপস অ্যান্ড সাইট। তো অডিয়েন্স নেটওয়ার্কটা হচ্ছে ফেসবুকের এটা নিজস্ব কোনো প্রপার্টি না, বাট এটা ফেসবুকের পার্টনার হিসেবে কাজ করে বা ফেসবুকের পার্টনার হিসেবে তারা এখানে তাদের সাইটগুলোতে অ্যাড চালায়। যেমন বিভিন্ন রকমের ওয়েবসাইট, দেন কিছু কিছু অ্যাপস আছে যেগুলো ফেসবুকের সাথে কানেক্টেড বা ফেসবুকের পার্টনারশিপের সাথে কানেক্টেড, সেগুলোতেও মনে করেন মোটামুটি অ্যাড চালানো যায় বা সেগুলোতেও কিন্তু আপনি চাইলে অ্যাড চালাতে পারবেন। তো এখন আমরা চলুন দেখি কোথায় কোথায় আমরা ফেসবুকের ভিতরে অ্যাড চালাতে পারি। তো এখন আমরা যদি প্রথমত এগুলো কেটে দিলাম, কেটে দেওয়ার পরে জাস্ট শুধু রাখলাম ফেসবুক। তো ফেসবুকের ভিতরে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় অ্যাড চালাতে পারি। যেমন এখানে যদি নিউজ ফিডটা দেখি, এখানে দেখতে পারেন ফেসবুক ফিড যেটা, সেখানে যদি দেখেন এই যে এরকমভাবে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু আমরা দেখলি অনেক সময় কিন্তু আমরা এরকম অ্যাড দেখতে পারি। দেন আমরা এখানে যদি দেখি এটা হচ্ছে ফেসবুক প্রোফাইলের ফিড, প্রোফাইলের ভিতরে এরকম ফিড চলে আসে। আবার যদি ইনস্টাগ্রাম ফিড দেখতে চাই সেটা আবার একটু অন্যরকম হয়, এই যেরকম। দেন আবার যদি এটা দেখি ইনস্টাগ্রাম প্রোফাইল ফিড যেরকম হয় সেটাও এখানে দেখাচ্ছে। আমি সবগুলো আস্তে আস্তে এক্সপ্লোর করে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস, আমরা ফেসবুকের মার্কেট প্লেসগুলো একটা অপশন আছে আমরা দেখি, সেক্ষেত্রে আপনারা এই যে আপনার যে অ্যাডটা থাকবে সেটা এরকম দেখাবে। আর একটা হচ্ছে ফেসবুক ভিডিও ফিড, আমরা ভিডিওর মধ্যে কিন্তু অনেক সময় দেখি যে বিভিন্ন রকম অ্যাড আসে। আমরা যখন ফেসবুকে ভিডিও দেখতে যাই তখন কিন্তু এরকম অ্যাড চলে আসে, তখন কিন্তু আমরা এরকমভাবে অ্যাড আসে। তো এখন নেক্সট অপশনটা হচ্ছে Facebook right column. Facebook right কলামের ক্ষেত্রেও এরকম অ্যাড আসবে, কীরকম এটা দেখতে পাচ্ছেন। আর ইনস্টাগ্রাম এক্সপ্লোর এটা দেখতে পাবেন, এখানে এরকম আসবে। দেন ইনস্টাগ্রাম এক্সপ্লোর হোম, এখানে যে অ্যাড আসে সেটা কীভাবে আসে সেটা দেখতে পাচ্ছেন। আবার মেসেজ মেসেঞ্জার বক্সেও কিন্তু অনেক সময় অ্যাড আসে, আমরা দেখি, সেটাও আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই যে এখানে যদি দেখা যাচ্ছে মেসেঞ্জার বক্স, এই যে এখানে এটা হচ্ছে মেসেঞ্জার বক্সের অ্যাড। দেন হচ্ছে ফেসবুক বিজনেস এক্সপ্লোর, এটা যদি ক্লিক করি সেটা দেখতে পাবেন যে এটা এরকমভাবে অ্যাড আসে। তো এইগুলো ফেসবুকের ভিতরে কোথায় কোথায় অ্যাড আসে সাধারণত আমরা যেগুলো আমরা নর্মালি জানি, আবার অনেকে জানি না, সেক্ষেত্রে আমি একটু এক্সপ্লোর করে দেখালাম আপনাদের। তো এখানে মেনলি হচ্ছে আমাদের বেশিরভাগ সময় আমাদের ফেসবুকের অ্যাডটা সব থেকে ভালো পারফরমেন্স করে ফেসবুক ফিডে। মনে করেন আমি একটা টিপস দিয়ে রাখি আপনাদের, ফেসবুকের যত জায়গা আছে বা যত প্লেসমেন্ট আছে সব থেকে 80% ভালো রেজাল্ট করে বা 80% পারফরমেন্স করে ফেসবুক ফিডে। এই ফেসবুক ফিড থেকে 80% রেজাল্ট আসে আপনার ফেসবুক অ্যাডের ক্ষেত্রে। তাই অবশ্যই অবশ্যই আমরা যখন ফেসবুকে অ্যাড রান করব ফেসবুক ফিডটা মাস্ট বি দিয়ে রাখবো। আচ্ছা চলুন আমরা এখন স্টোরিজ অ্যান্ড রিলে চলে যাই। আমরা বিভিন্ন সময় দেখি যে স্টোরি আমাদের ফেসবুকে যে স্টোরি আছে স্টোরির মাঝে কিন্তু অ্যাড আসে। তখন এটা কীভাবে অ্যাড আসে সেটাই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা এরকমভাবে অ্যাড চলে আসে। আবার এখানে যদি দেখেন আপনারা Facebook story then Messenger story যদি দেখেন সেক্ষেত্রে এরকম অ্যাড আসে। ইনস্টাগ্রাম স্টোরিতে এরকম দেখাই, মোটামুটি এটা সিমিলার রাখতেছে যে এরকমভাবে সব জায়গায় অ্যাড দেখাচ্ছে। এখন আমরা চলে আসি ইনস্ট্রিম অ্যাড। তো ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে তিনভাবে অ্যাড দেখায় ইনস্ট্রিম অ্যাডে। কোনো কোনো সময় দেখি যে আমরা ভিডিও শুরুতে দেখাই, আবার কোনো কোনো সময় মাঝে দেখাই, আবার দেন কোনো কোনো সময় দেখি আমরা যে শেষে দেখাচ্ছে। ফেসবুক রিলসেও কিন্তু অনেক সময় অ্যাড আসে, আমরা দেখি, আমরা যখন রিলস দেখতে যাই তখন আমরা দেখতে পাই। তো আমরা সাধারণত ফেসবুকের ভিডিও দেখার সময় আমরা যে অ্যাডগুলো দেখছি, এখন আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি এটা আসলে কিভাবে সেখানে সেট করতে হবে, কিভাবে সেটা সেখানে প্লেস করতে হয়, সেটা আমরা এখন শিখতেছি। এখন দেখি সার্চ। যখন আমরা ফেসবুকে কোনো কিছু সার্চ করতে যাই তখনও কিন্তু বিভিন্ন রকম অ্যাড আসে। এই যেগুলো দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রামে যখন সার্চ করতে যাই তখন কিন্তু এগুলো অ্যাড আসে। দেন হচ্ছে মেসেঞ্জার, মেসেঞ্জারে কিন্তু এখন নতুন করে একটা অপশন চলে আসছে। এখন কিন্তু মেসেঞ্জারের উপরেও একটা ছোটো করে অ্যাডের আইকন চলে আসে, এটা এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে যেটা আপনাদের আগেই বললাম যে অ্যাপস অ্যান্ড সাইটস। তো এখানে অ্যাপস অ্যান্ড সাইটে মনে করেন তেমন একটা পারফরমেন্স করে না, তো আপনারা যদি চান সেটাও দিতে পারেন, বাট আমি হাইলি রিকমেন্ড করব যে আপনারা অবশ্যই অবশ্যই ফেসবুক প্লেসমেন্টের ক্ষেত্রে ফেসবুকের আপনার এখান থেকে নিউ ফেসবুক ফিডটা মাস্ট বি রাখবেন। আর এখান থেকে এগুলো না দিয়ে জাস্ট আপনি দিবেন হচ্ছে ফেসবুক ফিড, এটা ফেসবুক রাখবেন। দেন ইনস্টাগ্রাম, যেহেতু আমরা ইনস্টাগ্রাম অ্যাড চালাচ্ছি না, আমরা ইনস্টাগ্রামটা উঠায় দিব, দিয়ে আমরা ফেসবুক অ্যান্ড আপনার মেসেঞ্জারও রাখতে পারেন আপনার যদি ইচ্ছা হয়। দেন মাস্ট বি আপনারা ফেসবুকে যেহেতু অ্যাড চালাবো ফেসবুক তো রাখতেই হবে, এটা হচ্ছে মেন টপিক। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে কিভাবে কোথায় অ্যাড প্লেসমেন্ট করতে হবে আর কোথায় কীরকম অ্যাডটা প্লেসমেন্ট করলে কীরকম দেখা যায় সেটা আসলে বুঝতে পারছেন। এভাবে আপনাদের ব্র্যান্ড অনুযায়ী আপনাদের সেই পছন্দর প্রোডাক্ট অনুযায়ী আপনারা কিন্তু অ্যাড প্লেসমেন্ট করতে পারবেন। তো আজকে ক্লাসটি এ পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবারও পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।